অন্তর্বর্তী সরকার ও প্রধান উপদেষ্টার বক্তব্য নিয়ে ফেসবুকে বিতর্কিত মন্তব্য করে সমালোচিত লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাছ্ছুম উর্মি। শনিবার ফেসবুকে তিনি লেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাউন্টডাউন শুরু হয়ে গেছে।
তাপসী তাবাছ্ছুম উর্মিকে এক কথায় বলা যায় আওয়ামী লীগের একটা নতুন সংগঠন ম্যাজিস্ট্রেট লীগ। ম্যাজিস্ট্রেট লীগ এই জন্য বললাম, আমার মনে হয় আর কি, আমার পার্সোনালি মনে হয় যে নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি শেখ হাসিনার আশীর্বাদ পুষ্ট ম্যাজিস্ট্রেট, যার জন্য তার একটা স্টেটমেন্টে আমরা শুনলাম যে এর জন্য যদি চাকরিও চলে যায় এতে তার একটু দুঃখ নেই, কারণ চাকরি তো শেখ হাসিনাই দিয়েছে।
আমি পোস্ট দিয়েছি, এটাই তো যথেষ্ট। অনলি মি করেছি বিভিন্ন কারণে হইতে পারে, এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা নাই। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এগুলো সবই মীমাংসিত সত্য। রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এটা মানে কি? এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে। তো আমার মনে হচ্ছে যে আমার দায়িত্বশীল জায়গা এটাই, যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা, এগুলো সবই তদন্ত সাপেক্ষ, এগুলো তো মীমাংসিত সত্য না, এখন পর্যন্ত প্রুফ হয়।
মোহাম্মদ ইউনূসের রিসেট বাটন টিপ দেওয়ার মানেটা কিন্তু স্বাধীনতাকে মুছে ফেলা নয়। রিসেট বাটনটা গত 15 বছরের স্বৈর শাসনকে রিসেট বাটন চাপ দেওয়ার কথা বলেছে। তো এভাবে অনেক লীগই নতুন করে মাথা চাড়া দিতে চাইবে, এগুলিকে আমাদের রুখতে হবে। এগুলি নিয়ে সময় নষ্ট করলে আমাদের চলবে না। শ্রদ্ধেয় ডক্টর ইউনূস স্যার, আপনার মতো আপনি এগিয়ে যান। রিসেট বাটন চাপ না দিলে তো দেশ আগের মতোই থেকে যাবে। রিসেট বাটন তো অবশ্যই চাপ দিতে হবে, তবে এরকম যারা রিসেট বাটনের ডিস্টার্ব করতে আসবে তাদের জন্য উপযুক্ত ব্যবস্থাই নেবেন। আর আরেকটা কথা বললেন তাপসী ম্যাডাম, যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সময় শেষ হয়ে গেছে, কাউন্টডাউন শুরু হয়েছে। হ্যাঁ, সে তো হবেই। উনি তো আর ক্ষমতায় থাকার জন্য এই ধ্বংসস্তূপের মধ্যে এসে দাঁড়ায় নাই। উনি সংস্কার করতে এসছেন, সংস্কার করার পর উনি কোনো একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে উনি তো সবার সজাগ দৃষ্টি রাখতে হবে এগুলিকে দমন করার জন্য শক্ত হাতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।